হাই বন্ধুগুলা, তোমরা সবাই কেমন আছেন?
হাই বন্ধুরা,
আশা করো ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। তা আজকে আমরা এক জায়গায় আর কি ঘুরে যাবো, কয়েকজন বান্ধবী মিলি আর মোর বেটাও যাবে। তা আমরা কোটে যাবার লাগছি, কায় কায় যাবার লাগছি, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমরা কোটে যাই। তা চলো যাওয়া যাক।
বন্ধুগুলো ফাইনালি আমরা আসি গেছি, আমরা হচ্ছে baleshwar mandir আছি পূজা দেওয়ার জন্য। এই যে আমরা এই কয়েকজন আছি, তা ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। এই যে পূজার জন্য এই সামগ্রী নিচ্ছি, ভিতরে ঢুকবো এখন পূজা দিবার।
তো বন্ধুগুলো এই যে আমরা এখন মিষ্টি নেবো ঠাকুর পুজো দেওয়ার জন্যে।
তোমারটা নিচে না?
এই যে মিষ্টির দোকান, এটা বড় একটা মিষ্টির দোকান। মিষ্টিগুলো দেখো খুব সুন্দর সুন্দর মিষ্টি দেখা যাওয়া লাগছে।
তাহলে আমার একটা।
আমরা মিষ্টি টিষ্টি নিয়ে তারপরে এই যে ঠাকুর মঞ্চের ওই জায়গাত গেলাম। এই যে এখন আমরা পুজো দেওয়ার জন্য আর কি ভিতরে প্রবেশ করব। তা তোমরা গুলো কায় কায় আইসেন নাই, আইসেন একবার, খুব ভালো জায়গাটা। তো বন্ধুগুলো এই যে আমরা এখন আর কি পুজো দেওয়ার জন্যে টিকিট কাটবো। এই যে জায়গায় টিকিট কাটা লাগে, টিকিট কাটার পরে পুজো দেওয়ার জন্য ভিতরে যাওয়া লাগে। তাই যে আমরা টিকিট কাটাকাটি লাগাছি। তা তোমরা ওগুলো ভিডিওটা দেখে থাকো। আর এই যে বন্ধুগুলো মুই বিড়ি লাগছ মন্দিরের ভিতর থাকি, কারণ ওই জায়গায় মানে ঠাকুর যেখানে পূজা হয় সেই জায়গাতে আর কি মোবাইল নিয়ে যায় ভিডিও করার পারমিশন নাই, ভিডিও করে দেয় না। তা তোমার ভিতর ভিতরটা শেয়ার করে পাইলাম না, বাইরে সব কিছু শেয়ার করলাম। আর এই যে এই জায়গাতে হচ্ছে ধূপকাঠি ধরে দেওয়া লাগে। তা বন্ধুগুলো কায় কায় আইসেন নাই, আসি দেখেন, খুব ভালো, খুব সুন্দর। আশা করো সবাইকে ভাল লাগবে, খুব ভালো, আমার মানে খুব ভাল লাগছে। তোমরা একবার যায়া দেখেন, খুব সুন্দর আছে।
বন্ধুগুলো আমার পূজা দেওয়া হয়ে গেল, এখন আমরা আর কি এই যে ঘুরি লাগছে এখানে আশপাশটা। তা ভিডিওটার সাথে থাকেন।
তো বন্ধুগুলো এই যে দেখো baleshwar mandir এর পাশে একটা ডিগি আছে, এই দেখো বিশাল বড় ডিগি। তা ডিগিতে একটা জিনিস আছে।
তো বন্ধুগুলো এই যে কচ্ছপ দেখা যাবার লাগছে, দেখো তোমরা ওগুলোও দেখো।
আর এই যে পাশতে মন্দির আবার ফির এই জায়গাতে হচ্ছে গোপাল ঠাকুর আছে। গোপাল ঠাকুর মানে অত দূর থেকে দেখাই যায় না।
বন্ধুগুলো আমার পূজা দেওয়া হয়ে গেল, আমরা এখন একটা টিফিন কর্ম, টিফিন করার জন্য মিষ্টির দোকান যাওয়ার লাগছি। তা আমরা কাই কাই কি কি খাই দেখেন লাই, তোমার সাথে সবগুলোর সাথে শেয়ার করবো। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুগুলো আমরা এখন এই যে পুরি তরকারি খাবো, খিদে লাগছে, তরকারি দিছে দেখছে।
খাওয়া দেখাবো।
হুম।
তো বন্ধুগুলো আমরা এই যে খাওয়া দাওয়ার পরে আর একটা মন্দির যাওয়া লাগছি পাশতে। তা দেখি পাবেন আমরা কোন মন্দির যাওয়া লাগছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সাথে থাকো, পাশত থাকো। এই যে মন্দিরের ভিতরে সবাই আর কি প্রবেশ করলো।
হ্যাঁ, উঠে দিয়ে আসা শিখছি।
মন্দির বিশাল বড় এরিয়া, এই যে দেখি নাও। এই দেখো বন্ধুগুলো, খুব সুন্দর জায়গাটা, মানে খুব সুন্দর আর কি, নিরিবিলি, আর লোক লোকজন আর কি কম।
তো বন্ধুগুলো আমরা যে আর একটা মন্দির আছে, এটা হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দির, তো সেই জায়গা আর কি আমরা আসছি।
তো বন্ধুগুলো এই যে ঠাকুর ঘরের দরজা আর কি বন্ধ ছিল, আমরা জানি না কিসের জন্য বন্ধ ছিল। তা আমরা আর কি ওই জন্য বাইরে আর কি প্রণামী বাক্স ছিল, ওই জায়গায় প্রণামী দিয়ে প্রণাম করে নাকছি, ঠিক আছে। তো বন্ধুগুলো আসি একবার ঘুরে যান তোমরাগুলাও। আর এই যে এই পাশে একটা কিসের জন্য গাছ আর কি, গাছে আর কি সুতা বাঁধা লাগে, তা আমরা তো অত কিছু জানি না। তো আমরা এমনি প্রণাম করিয়ে সাত পাক ঘোরা লাগে, মনের বাসনা নিয়ে আর কি, বাসনা কামনা তোমার যা আছে সব কিছু জানায় সাত পাক ঘোরা লাগে। তা আমরা সবাই মিলে সাত পাক ঘুরছি, যার যার মনের বাসনা তাই তাই জানাইছে। তা তোমরাগুলো আসেন, তোমারও মনস্কামনা পূর্ণ হবে আশা করো। তা ভিডিওটা আজকে এই পর্যন্ত। হুম হুম।
বন্ধুগুলো আমার ঘোরাঘুরি শেষ, আমরা এলা বাড়ির দিকে রওনা দিবে লাগছি। তা ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, আর যাই যাই মোর চ্যানেল নয়া আছেন তাই তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।